সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমরা একমাত্র এই বাংলাদেশে ক্ষুদ্র একটি দল, আস্তে আস্তে বৃহৎ দলে পরিণত হব by the name of Allah. কিন্তু আমাদের দেশে যারা ধর্মকে নিয়ে যারা মিথ্যাচার করেই চলেছে এবং ধর্মকে ইউজ করে যারা জাতির লোকদেরকে মগজধুলাই করেছে, আবার বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছে তাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সরাসরি বলেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। এবার আসুন এই ইসলামকে নিয়ে এই দেশের মানুষের যে মতবাদ, সেই মতবাদে কিভাবে এরা ফুঁক দেয়, আকিদাতে ফুঁক দেয়, মগজ ধুলাই করে, সেটি খুনি হাসিনার মুখ থেকে, আবার চরমোনাইয়ের পীরের মুখ থেকে, আবার জামাতের প্রোডাক্ট আমির হামজা থেকে একটু শুনে নিন। তারপরে জামাতের আসল কিছু চেহারা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে জানানো হবে, তাতে বুঝতে পারবেন এরা ইসলামকে যেভাবে ব্যবহার করে, আল্লাহকে যেভাবে ব্যবহার করে, Qur'an কে যেভাবে ব্যবহার করে, সত্যিকার অর্থে এরা সবাই হচ্ছে মৌদুদিবাদ। এরা কখনো কোরআনবাদী না, এরা ইসলামের নামটি শুধুমাত্র ব্যবহার করে এদেশের মানুষকে বেকুব বানায়। আবার যখন ভোটের সময় আসে, তো ভোটের আসল ইস্যু সেটি যখন আমরা দেখি, মানুষের ধর্মীয় আবেগ দিয়ে প্রভাবিত করে নীতি, কর্মসূচি এবং যোগ্যতার চেয়ে ধর্মীয় পরিচয় প্রাধান্য দিয়ে তারা কি করে, যে কথাগুলি বলে, প্রথমে আসুন দেখুন।
নৌকা মার্কা, এই নৌকা নূহ নবীর নৌকা, এই নৌকায় কিন্তু মানব জাতিকে রক্ষা করেছিলেন আল্লাহ রাব্বুল আলামিন।
সূরা হাদিদের 25 নম্বর আয়াতে আল্লাহ দাড়ি পাল্লা নামে একটা মার্কাই দিয়ে দিয়েছেন।
আজকে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন, তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী।
নৌকা মার্কা।
পাল্লা
এখানে শুনলেন যে নৌকা মার্কা নিয়ে খুনি হাসিনার মিথ্যাচার, আবার হাত পাখা নিয়ে চরমোনাইয়ের পীরের মিথ্যাচার, আবার দাড়িপাল্লা নিয়ে মুফতি আমির হামজার মিথ্যাচার। মুফতি আমির হামজার আবার আরেকটি কথা শুনুন যেটি কোরআন বিরোধী। কোরআনে যা আছে সে তা মানে না এবং কোরআনের উপরে তার এইভাবে বক্তব্য যেটি কোনোভাবেও কেউ মেনে নিতে পারে না। আর সেটি হলো, তার কথা হলো যে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে এমন কোনো আয়াত সে পায়নি। শুনুন এবার।
যারা সযত্নে নামাজ আদায় করবে এরা জান্নাতে সম্মানিত হবে।
কিন্তু নামাজ পড়লে যে জান্নাতে যাবো এটা Qur'an শরীফে কোথাও নাই, কোথাও খুঁজে পাবেন না।
নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সালাত, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এই সনদ মতন।
শুনলেন আমির হামজার মিথ্যাচার, আবার অলিপুরি সাহেব যে উত্তর দিয়েছেন সেটিও আপনারা শুনলেন। আল্লাহ বলছেন আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, আল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, উলাইকা ফি জান্নাতি মুকরামুন। কিন্তু এই আয়াতের বিপক্ষে হচ্ছে এই একজন কোরআনিস্ট আর একজন মুফতি এই নাস্তিক আমির হামজা, আবার হেজবুত তাওহিদের খুনি হুসাইন মোহাম্মদ সেলিমও সেটি মানে না। এবার আসুন আমরা একে একে জানি যে এই জামাতের যে মুখোশের আড়ালের চেহারা সেটি আপনারা যখন জানতে পারবেন তখন বুঝতে পারবেন যে আসলে এরা কি করে।
আমি দাঁড়িপাল্লা মার্কা এটা Qur'an থেকে নেওয়া, সূরা হাদীদ 20 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 25 নাম্বার আয়াতের মাঝের অংশে শব্দটা আছে।
ভাই, মিছিল আসছেন জামাত ইসলামীর না? পিয়ার পদ্ধতি দাবিতে নির্বাচন নাকি চান? পিয়ার পদ্ধতি নির্বাচন চান। আচ্ছা, পিয়ার মানে কি? হ্যাঁ, পিয়ার মানে কি জানেন না? তাহলে মিছিল আসছেন। হ্যাঁ, ধন্যবাদ, ঠিক আছে।
জীবিত ওলি দেখেননি জীবনে, মরা ওলি দেখেছে। বিভিন্ন গাছতলায় আস্তানায় শুয়ে আছে, মরা ওলি মনে করে। জীবিত ওলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান, কোন দরবারে যাওয়ার দরকার নেই, ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন, ওটা টাটকা জিন্দা ওলি।
নাস্তিক হচ্ছে আপনাদের শফিক সাহেব, জামাতের আমির, সে হচ্ছে নাস্তিক। নাস্তিক হচ্ছে হামজা। না, আমি তো নাম ধরে ধরে বলে দিচ্ছি, আপনারা হচ্ছেন নাস্তিক যারা জামাত করেন।
বন্দুকের পাশা দিয়ে 10টা বাড়ি মারো বোমার মধ্যে।
কুত্তার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, বেজন্মা কোথাকার।
তোর জুতোতে পিটানোর কাম, বদমাইশ কোথাকার। ফুটকি চামড়া কোনো জায়গাত রাখতো না, 3 মাইল পার করে নিয়ে পালাইবো।
আপনি তো মোহাব্বত হইলে ফাঁসার তলে নিয়ে, ফাঁসার তলে দুই রাখেন নিয়ে।
ওরে সিটার, ওরে বাপ্পা,
সাহেব, শয়তানের বাচ্চা, কুত্তার বাচ্চা, এই মুনাফিকের বাচ্চা।
আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এটা কারোর সন্তান, জারুর সন্তান।
জালেমের বাচ্চা জাহান্নামের টুকুরে, জাহান্নামের কুকুর। শালাবু শালারা তো করে কোবায় মেরে।
একটা কুখ্যাত শয়তান, তার নাম মতিউর রহমান মাদানী।
তুমি হাফিজুর, তুমি কুত্তার যা, তুমি বেয়াদব, তুমি নাস্তিক, তোমার মুখে আমি জুতা মারি।
তুই একটা চূড়ান্ত লুচ্চা। আমির হামজা মূর্খ, মুফতি নামদারি এক নম্বর মিথ্যাবাদী। শয়তান আপনাকে দেখলে বলবে তুই আমার চাইতে বড় শয়তান। সবচেয়ে বড় মিথ্যাবাদ দাজ্জাল হচ্ছে হাফিজুর রহমান। এই মুনাফিক, এই ইহুদির দালাল সৈয়দ নজরুল ইসলাম একটা মহা দাজ্জাল, কোনো সন্দেহ নাই।
আমার বিরুদ্ধে যারা বলে তারা রাজাকার এবং তারা জারজ সন্তান। মীর জাফর, গাদ্দার, গদ্দার, নাস্তিক, কুলাঙ্গার মোহাম্মদ শফি।
নামে কুলাঙ্গার।
ভাইয়া, জামাত ভারতকে খুশি করার জন্য তাদের দলের লোগো থেকে আল্লাহর নাম এবং দিন প্রতিষ্ঠার নাম মুছে দিয়েছে। এখন আমার কথা হলো, যে দল ভারতকে খুশি করার জন্য, ক্ষমতার জন্য তারা তাদের দলের লোগো থেকে আল্লাহর নাম এবং দিন প্রতিষ্ঠার নাম মুছে ফেলতে পারে, তারা কিভাবে ইসলামিক দল হয়?
ডলার খাইয়া কালার পাল্টাইস না, জিন্দা বলি।
আপনার এই দেশে অবশ্যই খেলাফত কায়েম করতে হবে, পর্দা করতে হবে, নামাজ
করতে চেয়েছে। বিশ্ব মানবতার মুক্তিদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল আকিদাকে সামনে রেখে মানুষের আবেগ অনুভূতিকে নিয়ে খেলতে চেয়েছে। সে খেলার অন্যতম খেলোয়াড়দের মধ্যে একজন হচ্ছে ডাক্তার শফিক, একজন হচ্ছেন এই নুর ইসলাম বুলবুল, একজন হচ্ছে এই শফিকুল ইসলাম মাসুদ, একজন হচ্ছে
জামাত ইসলামী এবং চরমোনাই পীর, তাদের নেতৃত্বে ইসলামিক রাজনৈতিক দলগুলোর একটা মঞ্চ তৈরি করার একটা প্রচেষ্টা আছে, তো সেটাকে কি আপনি কিভাবে দেখেন?
এটাকে আমি খুব ইতিবাচক মনে করি না। তার কারণ
সোল এজেন্সিশিপ জামাত ইসলামীকে দেয়া হয় না। I am sorry, আমি একটু পড়ি। মিস্টার মহিবুল্লাহ বাবুনগরী, উনি হচ্ছেন হেফাজত ইসলামের আমির, ওনার 3 অগাস্টের মন্তব্য, জামায়াত ইসলামী একটি ভণ্ড ইসলামী দল, সহি ইসলাম দল নয়, ইসলামী দল নয়।
আমি একটা মন্দির উদ্বোধনে গিয়েছিলাম, আমারে নিয়ে গেল।
ওখানে 100 ঘর হিন্দু।
এই হলো আমাদের জামাত ইসলামের আমিরের বক্তব্য। একটা লাশের বিনিময়ে 10টা লাশ চাই। আমি কিছু বলবো না, আমি কিছু বললেই তো আবার আমার দোষ হয়ে যায়। শোনেন কি বলে।
আর যদি আমাদের দলের একটা লাশ কেউ ফেলে দেয়, তার বিনিময়ে আমি আমার দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি, তারা যেন 10টা লাশ।
লীগের মারা আওয়ামী লীগকে শাস্তি দেওয়ার জন্য একমাত্র উপযুক্ত দল যে কখনোই আওয়ামী লীগের বন্ধু ছিল না, কেবলমাত্র সেই দল আওয়ামী লীগের বিচার করতে পারে। এমনকি জামাত ইসলামও আওয়ামী লীগের বিচার করবে না।
কেন, সে কি বন্ধু ছিল কখনো?
হ্যাঁ, অবশ্যই জামাত ইসলাম আওয়ামী লীগের বন্ধু ছিল।
সরকারি ওষুধ এখানে লেখা আছে ক্রয় বিক্রি নিষিদ্ধ। এই ওষুধগুলো উনি সবুজ মিয়া, উনি জামাতের লোক। আমি এই ওষুধগুলো মানুষের দিতেছেন জামাতের ভোট দেওয়ার জন্য। ভোটের কথা।
আমার নাম আলমগীর হোসেন, আমি পরিবহন ব্যবসায়ী। কিছুক্ষণ আগে আমার ড্রাইভারে আমাকে ফোন দিয়ে বললো যে জামাত শিবিরের লোক আমার গাড়ি চান্দরা মোচর থেকে আটক করেছে। কিসের জন্য আটক করেছে? তারা আগামীকালকে তাদের সমাবেশ আছে, সমাবেশের কারণে তারা আজকে গাড়ি আটক করছে। তাই আমি বললাম যে কালকে তাদের সাথে আমি কথাও বলছি, যে তাদেরকে আমি রিকোয়েস্ট করে বললাম যে ভাই আগামীকালকে আপনাদের প্রোগ্রাম, আপনি আমার গাড়ি আজকে আটক করবেন কেন? আমার গাড়ির উপরে আমার সংসার নির্ভর করে, আমার ফ্যামিলি নির্ভর করে, আপনি আমার গাড়িটা কেন আটক করলেন? আচ্ছা আচ্ছা। সে আমাকে বললো যে আপনার গাড়ি আটক করছে, আপনার গাড়ি এখন ছেড়ে দেবো, গাড়ির কাগজ রেখে আমি ছেড়ে দেবো, কালকে যাতে আপনার গাড়িটা এখানে আসে সেজন্য আমি গাড়ির কাগজ রেখে দিলাম। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে ভাই কাগজ ছাড়া যদি আমার গাড়িটা এখন ঢাকা ঢুকে প্রবেশ করে তাহলে সার্জেন্ট পুলিশ আমার গাড়ির কাগজ চেক করতে পারে, তারা যদি আমার গাড়ির কাগজ না পায় আমার গাড়ি ডাম্পিং করতে পারে, মামলা দিতে পারে, জরিমানা করতে পারে, এটার দায়ভার কে নেবে? সে আমাকে উত্তর দিল যে আমাদের এত কিছু জানার সময় নাই, আপনার গাড়ি কালকে মিটিংয়ে যাইতে হবে। এটা
ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দৈনিক
দুজনই কওমি আলিয়া পড়াশোনা করেছি। যেহেতু আমরা রাজনীতি করি, যেখানে সার্টিফিকেট নেই এমন এমন পড়া দিয়ে কিন্তু আমাদের অনেক সময় অসুবিধা হয়। এই জন্য আমরা কিন্তু উভয়ই কিন্তু ডবল কামেল, কামেল হাদিস এবং ফেকায় কিন্তু আমরা ফার্স্ট ক্লাস দুজনই। কথাটা বুঝাতে পারছি?
চরমোনাই দরবারের দায়িত্বে থাকা প্রধান দুই ভণ্ড হলেন ফয়জুল করিম ফজু আর রেজাউল করিম রেজু।
পথের ভোট মানে এই ভোটটা, যেই ভোট আপনি দিচ্ছেন, এই ভোটটা কি ইসলামের পথের ভোট?
মানে ইসলামী রাষ্ট্র কায়েম করার ভোট, আমরা তো ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামী সমাজ রাষ্ট্র অবশ্যই।
আপনি স্বীকৃতি দেন যে এই ভোটটা ইসলামী পথের ভোট।
হঠাৎ করেই আলোচনায় শিশির মনির। তিনি ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি ও বর্তমানে বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী। তিনি আলোচনায় এসেছেন কারণ বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার ৫ আসামির আইনজীবী তিনি। একবার ভাবুন।
আমি আজকের কথা শুরু করার আগে Qur'an শরীফের একটা আয়াত বলতে চাই, কারণ জামাতের একজন নেতা আছেন এবং জাহিদ ভাই আমার পাশে বসা, শামা আপা আমাদেরকে আজকে বলবে যে আমরা হচ্ছি কাফের, আমরা নামাজ রোজা করি না, চুল ছেড়ে এসেছি। এজন্য আমি একটা Qur'an শরীফের আয়াত দিয়ে আজকে আমার কথা শুরু করতে চাই। সূরাতুল সফে বলা হয়েছে, হে বিশ্বাসীগণ, তোমরা কেন এমন কথা বলো যা তোমরা নিজেরাই মেনে চলো না, যা তোমরা যা করো না তোমরা তা বলো। আল্লাহর কাছে এটি অত্যন্ত অপছন্দের। জামাতে ইসলামী এমন একটি স্ট্যান্ডে কথা বলেন, হ্যাঁ, যেটি তারা বিশ্বাস করেন সেটি তারা বলেন না, যেটি তারা বলেন সেটি তারা বিশ্বাস করেন না। জোর।
প্রিয় দর্শক, এখন আপনারা শুনবেন আন্তর্জাতিক মিথ্যুক আমির হামজার মিথ্যে কিছু ডেলিভারি।
আমি Qur'an হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি, আল্লাহ আপনাকে জাহান্নামে দেবে না। যদি একামতের দিন কায়েম করা লাগবে, দিন এই আন্দোলনের সাথে একনিষ্ঠভাবে এখলাসের সাথে লেগে থাকতে পারে।
ভালোবাসার গান শোনালেন, সওয়াব আছে না নাই? তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে রাতে।
যেদিন থেকে জামাতে ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপরে আযাব নেমে আসবে।
ইসলামী দল না করলে প্রকৃত মুসলমান হওয়া যায় না, এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলামী দল করা কি বাধ্যতামূলক কিনা? নির্দিষ্ট দল না করলে কি মানুষ কাফের হয়ে যাবে? ভাই, এগুলো হলো বিভিন্ন আমাদের ভাই ব্রাদারদের বাড়াবাড়ি, বিভিন্ন ইসলামিক দল।
জামাতকে যে অভিযোগ করছে, আমি শুরুতে বলে দিয়েছি, জামাত কিন্তু স্মার্ট চোর। জামাত
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যে অবস্থা আজকে দেখলাম আমার মনে হয় দেওয়া দরকার। জামাত ইসলামী ইউরোপীয় ইউনিয়নের সাথে তাদের যে মিটিং, সেই মিটিং এ দেখলাম নতুন একটা লোগো। আগের লোগোতে ছিল আল্লাহর নাম এবং দিন ইসলাম প্রতিষ্ঠার কথা, কি সুন্দর একটা জিনিস ছিল। সেখান থেকে তারা সেই আল্লাহর নাম এবং দিন প্রতিষ্ঠার কথা বাদ দিয়ে দুই পাশে দুইটা দাড়ি পাল্লা, এরকম একটা ছবি দেখলাম আমরা।
জামাতের নতুন লোগোটা খেয়াল করছেন? দেখে একটা খ্রিস্টান মিশনারি চার্চের মতো একটা ভাব আছে না? আর এই যে দাঁড়িপাল্লা সহ সার্বিক বিষয়টা মনে হচ্ছে যে এটা ক্রুশের মতো, মনে হচ্ছে যে যীশু খ্রিস্ট এরকম করে ঝুইলা আছে এখানে।
ইসলামী খেলাফত চায় না গণতন্ত্র চায়?
জামাত ইসলামী খেলাফতের নীতির ভিত্তিতে একটা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র চায় বলে আমি মনে করি।
শুনি যে আপনারা তো ইসলামের শরিয়া আইনের কথা আমরা জামাত থেকে শুনছি যে ইসলামের শরিয়া আইন অনুসরণ করবে যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, কিন্তু আমরা তো জানি ইসলামে মূর্তি বানানো এই জিনিসটা ঠিক অ্যালাউড না। ধারণা আকারে ঠিক আছে, কিন্তু ইসলাম যা বলছে সেই অনুযায়ী আমরা যে সোহরাওয়ার্দীতে দেখলাম মূর্তি বানানো হয়েছে, সেটা কি ঠিক আছে?
আমি দেখি না মূর্তি বানানো জায়েজ নাই, আমি এবং মূর্তি বানানোটা আমি
না, আমরা দেখেছি রিকশাওয়ালার মূর্তি আছে এবং এই ঘটনাকে তুলে ধরার জন্য মূর্তি আছে, কিন্তু কনসেপ্টটা অ্যাপ্রিশিয়েট করছি, কিন্তু আপনারা যেহেতু ইসলামী শরিয়া আইনের কথা বলছেন তাহলে সেটা সাংঘর্ষিক, সেটা সাংঘর্ষিক।
সেটাকে এখন রাখা হয়েছে, সেটা এই কনসেপ্ট থেকে রাখা হয়েছে, যেটা হচ্ছে এটা আমরা জাস্ট 3 দিন এটা শো করা হবে, তারপর এটা নষ্ট করে দেওয়া হবে। এবং 3 দিনের শো করা হয়েছে, এটা চিত্র হিসাবে দেখানো হয়েছে, চিত্রপট হিসাবে, এবং পরবর্তীতে এটা ধ্বংস করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আপনারা
আমরা মূর্তি
তাহলে শরিয়া আইনের সাথে না গেলেও সেটা লঙ্ঘন করা 3 দিনের জন্য ঠিক আছে?
না, না, বা শরিয়া আইন লঙ্ঘন।
এই দলটা তো আসলে ঐতিহাসিকভাবে জাতির ক্রান্তি লগ্নে স্টুপিড সিদ্ধান্ত নেয়, স্টুপিড শব্দটা জেনে শুনে বলছি।
ধন্যবাদ জানাচ্ছি জামাতি নেতা শফিকুর রহমানকে নিজের রূপটা প্রকাশ করার জন্য। এবং সত্য হয়ে গেল সেই ভাসানী সাহেবের কথা, নীল নদের পানি যেমন নীল নয়, জামাতি ইসলাম ঠিক ইসলাম নয়।
এই সংস্কার যদি আপনি না মানেন, এই সংস্কারের দায়িত্ব যদি আপনি অবহেলা করেন, তাহলে প্রকৃত পক্ষে আপনি কোরআনকেই অবমাননা করেন।
বছর পর আবারও নতুন লোগো নিয়ে হাজির জামাতে ইসলাম। এর আগে 2016 সালে লোগো পাল্টেছিল জামাত। গম্বুজ আকিমুদ্দিন লেখা আর লাল সবুজের ব্যানারে বাংলাদেশ জামাতে ইসলামী সবই ব্যবহার হয়েছিল অল্প কিছুদিনের জন্য। তো চাপের মুখে আসছে আনুষ্ঠানিক উন্মোচন। জামাত
যেই লোক মোমেন হওয়ার চিন্তা করবে,
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে।
আপনারা এতক্ষণ শুনলেন ভণ্ডদের কিছু মুখোশ উন্মোচন হলো। চরমোনাই বলেন, আবার অন্যান্য যে সমস্ত উলামাই কুফফারদের সদস্যরা বললেন, কেউ গান গালেন। এরপরেও যদি আপনারা আপনাদের মত স্থির না করেন, তাহলে আপনারা যে কপাল পোড়া বা নিজেদের কপাল পুড়িয়ে নিয়েছেন সেটি আপনাদের বুঝতে হবে। আল্লাহ কারোর কপাল পুড়িয়ে দেন না, কারণ আল্লাহ বলছেন 13 নম্বর সূরা রদ এর 11 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ওই জাতির অবস্থা কখনো পরিবর্তন করেন না, জাতির লোকেরা যতক্ষণ নিজেদের অবস্থা পরিবর্তন না করবে। তো বাংলাদেশি সেবা পার্টি আপনারা জানেন রব্বানি তন্ত্র চায়, আর এই রব্বানি তন্ত্র আসলে এই সমস্ত লোকগুলি কখনো হাওমাও করবে না by the name of Allah.